কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা দেশ জুড়ে। আর এই ঘটনার রেশ এসে পৌঁছেছে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে। বালুরঘাট শহরের রবীন্দ্রনগর এলাকার বাসিন্দা অনুরাগ মণ্ডল ও তার স্ত্রী দীপান্বিতা দে গত 16ই এপ্রিল বিয়ের পর কাশ্মীরে গিয়েছিলেন ঘুরতে। হামলার সময় তারা উপস্থিত ছিলেন পেহেলগাঁওতেই। ফলে স্বাভাবিকভাবে আতঙ্কিত উদ্বিগ্ন হয়ে পড়েন তাদের পরিবার ও আত্মীয় স্বজনরা। তবে খানিকটা স্বস্তির খবর এসেছে অনুরাগের তরফ থেকে। তিনি ফোনে জানান, হামলার সময় তারা চরম আতঙ্কের মধ্যে পড়লেও পরে নিরাপদে হোটেলে ফিরে আসতে পেরেছেন। ভারতীয় সেনাবাহিনীর সহায়তায় আজ তাদের শ্রীনগরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আজ শ্রীনগর থেকে মানে করে দিল্লি এসে পৌঁছাবেন। বাড়ি না ফেরা পর্যন্ত চরম উদ্বেগের মধ্যেই রয়েছেন পরিবারের সদস্যরা। এ বিষয়ে অনুরাগ মণ্ডলের মা মিনতি মণ্ডল জানান,
এরা হচ্ছে 16 তারিখে এখান থেকে হাওড়া ট্রেনে রওনা দিয়েছিল, দিয়ে তারপরে 17 তারিখে কলকাতা পৌঁছালো। 18 তারিখে ওরা কাশ্মীরের দিকে রওনা দিল। 19 তারিখে পৌঁছালো। পৌঁছে গিয়ে ওরা ইয়ে পালেগাঁওতে ঘুরতে গিয়েছিলো আর কি, যেতে তো পারেনি। গিয়ে টিফিন টিফিন করে ওরা ঘোড়াতে উঠবে, সেই মুহূর্তে ওরা যা দেখলো গুলির শব্দ টব্দ, ওরা পালিয়ে লজে চলে এসছে। চলে এসে ড্রাইভার বলছে তোমরা জানলা দরজা বন্ধ করে ভিতরে থাকো। তারপর তো ওইভাবে ওরা তো খাওয়া দাওয়া কিছু করতে পারলো না, সারাদিন ওইভাবে থাকলো। তারপরে ওরকম করে ওরাও মোবাইলে খবর দেখছে, তারপরে টিভি ও ঘরের মধ্যে আছে। তারপরে ও আমাকে আর ভয় কিচ্ছু বলেনি। ঘটনাটা মানে 10 মিনিটের মধ্যে অনেক কিছু হয়ে গেছে, ও ভয়ে বলেনি। আমি তো সারা রাত্রি ঘুমাইনি। তারপরে আমার বৌমা সকালে আজকে ভোরে বলছে, মা 10 মিনিটের মধ্যে আমরা যদি খেয়ে মানে টিফিনটা খেতাম তাহলে তোমার কাছে আর যেতে পারতাম না। ছেলে তো ভয়ে বলছে না। তারপরে তো সকালবেলা ছেলে তারপরে মুখ টুক ধুয়ে বলছে, মা তুমি চিন্তা করবার জন্য ভয়ে বলিনি, তুমি কিছু মনে করো না। আমি বললাম না বাবা, তুই গেলে আবার তুই না, তুই আমার বউ তো অবশ্যই আসবি। আরও যে পর্যটকরা আছে, দেখলাম একটা 3 বছরের বাচ্চা মা তার সামনে ওর বাবাকে, বাচ্চাটার বাবাকে কীভাবে ঝাঁঝরা করে দিল। আমি চাই সব পর্যটকদের এবং আমার ছেলে ছেলে বউ আছে সব মাদের বুকে ফিরে আসতে পারে। আমার এইটুকুই অনুরোধ সমস্ত মন্ত্রীদের বা যারা যারা আমাদের মাথায় আছেন সবাইকে আমার অনুরোধ।
এ বিষয়ে স্থানীয় কাউন্সিলর দীপান্বিতা দেব জানিয়েছেন।
হ্যাঁ, এখন সুরক্ষিত অবস্থায় রয়েছে এবং আজকে 12:30টার মধ্যে কলকাতায় ফ্লাইটে পৌঁছে যাবে দিদির বাড়িতে, তারপরেই বাড়িতে আসবে। তো যতক্ষণ পর্যন্ত না আসছে মা তো মায়ের মন উতলা হয়ে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
মানে আপনার তো কাউন্সিলর হিসেবে এখানে এসেছে, পাশাপাশি দেখছি পৌরসভার অনেকে এসছে, মানে ঠিক কী কারণে এখানে আসা, মানে জানতে পারলেন কখন?
কাউন্সিলর আছি তাই, কিন্তু অ্যাকচুয়ালি পাড়া প্রতিবেশী হিসেবেই একটা মানুষের বিপদে ছুটে যাওয়া উচিত, সে কারণে এখানে আসা। আর কালকে যখন নিউজটা দেখি তারপর আমার জানতে সময় লেগেছে, আজকে সকালে জানতে পেরেছি এবং খবরে আর কি অন্যের মুখ থেকে শুনেছি যে ওরা সুরক্ষিত রয়েছে। আমি তাহলে ঠিক আছে, থানাতে রিপোর্ট করতে হবে। টাউনবাবু ফোন করেছিল, আমি ঠিক আছে আপনারা আসুন, আমিও যাচ্ছি। তো হ্যাঁ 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 হ্যাঁ।
এখন তো জানতে পারলেন বাড়িতে কথা বলেছে সুরক্ষিত রয়েছে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.